কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের লেখা পিপড়া গল্প শুরুর আগে বলে রাখছি কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা গল্প পাঠ করে যাচ্ছি শুরু করছি আমাদের মূল পরিবেশনা গল্পের নাম পিপড়া লিখেছেন হুমায়ুন আহমেদ আপনার অসুখটা কি বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে পাশায় যেতে হবে আজ তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রুগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখে তেলতেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না কলা খাকারি দিয়ে সঙ্গীর দিকে তাকাল ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার ঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন নাম কি আপনার রোগী কিছু বলল না তার সঙ্গী বলল ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া নামটাও অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া বয়স কত পায়ান্ন আপনার সমস্যাটা কি রোগী মাথা নিচু করে ফেললো নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় দিতে পারব না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাকারে দিল তার সঙ্গী বলল ওনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তাই এসেছেন কেন ওনারে পি প্রায় কামড়ায় কি বললেন প্রায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হবে যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারের সব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকেশ্বরে বললেন পিঁপড়ায় কামড়ায় মানি রোগী পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেব কাশেম সাহেব কি এম বিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোন ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার সিনেসেন চিনি না বলাটা ঠিক হবে না পুরনো ছাত্ররা রোগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হল বাঙালি জাতির সবচেয়ে দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই শারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় আদি ভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লু স্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রুগীর দিকে তাকালেন রুগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়া এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আসি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রোগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই টাকা ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে নুরুল সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণস্বরে বলল রোগটা যদি সারায় দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়ায় এসে কামড়ায় অসুখটা আপনার মনে আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মখগুলের ডান হাতের দিকে এক শাড়ি লাল পিঁপড়া এগুচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকবল তাকালো পিঁপড়া শাড়ির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বললেন এই পিঁপড়াগুলি কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দুষারি পিঁপড়া লোকটার পার দিকে এগুচ্ছে মগুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা মকবুল উঠে মুহূর্তেই যে ঘটনাটা ঘটল তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উম্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সেই হুমড়ি খেয়ে পড়ল টেবিলে দুহাতে পিষে ফেলল পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ঈষৎ লালাভ মুখে হিস শব্দ করছে এবং গলায় বলছে হারামজাদ হারামজাদ তার সঙ্গে কিছুই বলছে না মাথা নিচু করে দেয়াশলেয়ার কাঠে দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি দেখে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নৌল আফসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মকবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নিবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ করিয়া দিছে সাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মকবুল পানির গ্লাস হাতি নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড়বিড় করে বলল সেখানেই যাই সেখানেই পিঁপড়া কি করব কন যে খাটে ঘুমাই সেই খাটের পায়ার নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি না কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘণ্টায় বিছানার সাধন বদলাইতে হয় বলেন কি সত্যি কথাই বলতেছি সোনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাহলে যেন আমার শরীরে কুষ্ঠ হয় আমি সোনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দু একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখই নাই যে যা বলেছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব সেই বাদুরের গুও মাখলাম হের জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকা পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হল একটু গোপনে বলতে চাই সনাব গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেটাই তো বলা হয় নাই মগুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মগুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষ ক্ষয় চিকিৎসা গোড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা শৈলে গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নৌকানিয়া কয়েকদিন ছিলাম তিন দিন আরামেই ছিলাম সাইট দিনের দিন পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জানাব অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালের জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোনো রুগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্য এই লোকটিকে রুগী বলতেও বাঁধছে কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা বলা শুরু করল সনা আপনারে আমি আগেই বলছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আজকালকে না ব্রিটিশ আমলে আমার দাদাজান পাকা দালান দেন দাদাজানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিঁপড়ার প্রসঙ্গে আসুন হাসতেছি আমি পিতামাতার একমাত্র সন্তান বিরাট ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারে চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সী বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিল আমার একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করব না কেন দুটি বিবাহ করেছি সন্তানাদিও আছে স্বভাব নষ্ট হইলে বিয়ে সাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করবেন না জি আসতেছি বছর পাশে এক আগে আমার দুঃসম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার সুখ পড়ল চৈদ্দ পনেরো বছর বয়স গায়ের রঙ একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার শরীর তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই পজ্জাত মা মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেসেতে ঘুমায় এত কিছু কইরাও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটটা গেল কী বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই খিসুই না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হলো ওই বজ্জাত মা সেই রাইতেই মেয়েটার এই ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি চূড়ান্ত পচ্চাদ আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব। কাউরে খুন করতে হইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর ওপরে রক্ত ধুইয়ে ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর বইরা সুন মাখায় চার পাঁচটা এইট বস্তার ভিতর দিয়ে বিলে ফালাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোনো সবুদ্ধের ভূত কিছু জানবো না আপনি খুনও করেছেন যে না দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন। ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবরা আনতেছি ওসি সাহেব আইয়া যা করার করব থানা আমার বাড়ি থেকে পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম দারোগা সাহেব আর থানায় স্টাফের জন্যে পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম কিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়াছেন বোয়ালখালে ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনেই লাশ গাছে পৌঁছে বিকট গন্ধ দারোগা সাবরে নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাঘী সারা শৈলে লাল সাতর। মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল সাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব গলায় বললেন আপনি তো দেখি খুবই বদল সি না আমার মতো টাকা পয়সা যারা থাকে তারা আরও বদ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেইটাই শুনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরের সবগুলি পিঁপড়া নড়ল মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারের সাইরা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলাইছে জায়গায় জাগায় হাটটি বের হইয়া গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাবুদে এলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে এই পিঁপড়াগুলি বাইরে আসলো মনে হলো আমারে খুঁজতেছে সেই থাইকটা শুরু সেখানে যায় পিঁপড়া সনাব আমার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোঁয়া ছাড়ছে খোঁক খোক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভেতর দিয়ে পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কে আপনি বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকবুল সিগারেটের লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাইর হইব আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমার পিপরার পিঁপড়ার হাত থেকে বাঁচাইব তারে আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমাকে বাসান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারি টেবিলের উপরের কাঁচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের উপর দুই শাড়ি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলেরও সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাহাদ হাত আরেকটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নে খা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল নিঃস্থায় খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে উঠে না সলা পরামর্শ করে এই দেখেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দু এক মিনিটের ব্যাপার দু এক মিনিট সলা পরামর্শ শেষ হইব তখন শৈলে ওঠা শুরু হইব হলও তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মকবুলের বাঁ হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর গল্পের সমাপ্তি এখানেই